জানতে পারলাম, বা আয়াত থেকে জানতে পারলাম যে কিছু ইসলাম মানলাম আর কিছু নিজের প্রবৃত্তির পূজা করলাম, নিজে কিছু থেকে বানাইলাম অথবা অন্য কোনো ধর্ম থেকে এটাকে ট্রান্সলেশন করে নিয়ে আসলাম। এই সুযোগটা ইসলামে আমার জন্য রাখে। গতকালকে এক বাউল ধর্মের লোক কথা বলতে গিয়ে বলতেছে লালনকে খুব মানে। তো লালন ধর্ম, বাউল ধর্ম সবগুলো একটাই, এখানে আলাদা কোনো কিছু নাই। যারা বাউল গান গায় এরা বেশিরভাগ লালনকে ফলো করে। আর লালনের আকীদা হচ্ছে মানবতাবাদী ও অদ্বৈতবাদ। মানবতাবাদী বলতে পৃথিবীর সকল মানুষ এক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের হোক, যত ধর্মের লোক থাকুক না কেন, লালনের কাছে সকল ধর্মের লোক এক, এখানে কোনো ভেদাভেদ নাই। লালন এই কথা বলছে, একে বলা হয় মানবতাবাদী। মানে ধর্মের উপরে মানবতাবাদকে সে সবার উপরে প্রায়োরিটি দিয়েছে। আর অদ্বৈতবাদ মানে হচ্ছে তার দৃষ্টিতে আর সনাতন ধর্মাবলম্বীদের রিসার্চে জগৎ ও ব্রহ্মকে এক করে ফেলা হয়। তো লালনের আরেকটি আকীদা হচ্ছে অদ্বৈতবাদ, ব্রহ্ম জগৎকে এক করে ফেলা, কোনো ভেদাভেদ না রাখা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মানবীয় গুণাবলীর দিক থেকে ডেভেলপ হয়ে যায়, সে যে কোনো ধর্মের হোক জান্নাতি, বলেন নাউজুবিল্লাহ। লালনের আকীদা। লালনকে যারা মানে তারা ঠিক সেম আকীদাই পোষণ করে। একজন আলোচনা করতেছে, তিনি মুসলিম দাবি করছেন, আমি মুসলিম। উনি বলছেন, তিনি বলতেছেন যে আমি মুসলিম, কিন্তু লালন আমাকে শিখায় মানবতাবাদ। আর মানবতাবাদ বলতে মানবীয় যত গুণাবলী আছে, এই গুণাবলী যদি কারো মধ্যে থাকে, সে হিন্দু হোক, সে যে কোনো ধর্মের হোক, আমি তাকে নিয়ে জান্নাতে যাব, ওই ব্যক্তি বলতেছে। নাউজুবিল্লাহ বলবেন। অর্থাৎ ধর্মের উপরে সে মানবতাবাদকে প্রায়োরিটি দিচ্ছে।
তো কিছুক্ষণ পরে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হইল। আমি বললাম, আপনি যে নিজেকে মুসলিম দাবি করছেন কিসের ভিত্তিতে? কোরআন আমাকে মুসলিম বলে। আচ্ছা, কোরআন আপনাকে মুসলিম বলে? হ্যাঁ বলে। প্রমাণ দেন। তখন তিনি বলতেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামই তো আমাদেরকে মুসলমান বলেছেন। আচ্ছা, ভালো কথা। আমিও স্বীকার করলাম যে ইব্রাহিম আমাদেরকে মুসলমান বলে আখ্যায়িত করেছেন। তো এই কোরআনের কথা তো আপনি মানেন? মানি। চলেন একটা আয়াত আপনাকে দেখাই। পরে আমি ওই আয়াতটা বের করে দেখালাম, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলছি অনুবাদ করেন, কোরআন আয়াত অনুবাদ করতেছে, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া যে বা যাহারা দিনা, যে কোনো দিন নিয়ে আসুক, লাই ইউকবালা মিন, আল্লাহ কারো দিনকে গ্রহণ করবেন না, কবুল করবেন না ইসলাম ছাড়া। এবার আপনার মতামত, আপনার বিষয়টা এখন ক্লিয়ার করেন, এই আয়াতের বিরুদ্ধে যাবেন না আপনার পক্ষে থাকবেন? চুপ, আর কোনো কথা নেই। লালন সম্পর্কে আমার যতটুকু জানা আছে, আমার যতটুকু অ্যানালাইসিস আছে, আমি তাকে নিয়ে যত স্টাডি করেছি ততটা অভিভূত হয়েছি। লালন প্রকৃতগত দিক থেকে একশ্বরবাদী, একত্ববাদী খোদার ইবাদত করে, কারণ তার গানের ভিতরে এগুলো চলে আসছে। যেমন একটা গান আসছে, আল্লাহ বলো বলরে পাখি একটা, মাওলা বলো বলরে পাখি, এরকম একটা গান আছে না নাই? আছে। তার আরেকটা গানের মধ্যে এটা উল্লেখ আছে যে নবীর নৌকায় না উঠলে কেউ ওই পারে যেতে পারবে না। সুবহানাল্লাহ। লালন ধর্ম যারা পালন করে এরা বলে শরীয়ত বলতে কিছু নাই, যা আছে সব তরিকত, সব মারিফাত, শরীয়ত বলতে কিছু নাই। লালনের দোহাই দিয়ে লালনের নাম বিক্রি করে এরা শরীয়ত থেকে বাঁচতে যায়। এজন্য তারা বলে নামাজও লাগে না, রোজাও লাগে না। কথা বলেন আছে কিনা নাই? অথচ লালন কি বলছে? বেসরা, কেউ যদি নৌকায় ওই পথে হাঁটে তাহলে শরীয়ত সহজে যাবে, নবীর নৌকায় উঠবে যে সে চলে যাবে জান্নাতে। ঠিক ওই নৌকায় যে শরীয়তবিহীন উঠবে, বেসরা, বেসরা মানে শরীয়তবিহীন, লালনের গান থেকে বলছি, বেসরা মানে শরীয়তবিহীন, ওই ঠিক ওই নৌকায় যে উঠবে সে ডুবে যাবে, আর যে শরীয়ত সে উঠবে সে নবীর সাথে ওই পারে চলে যাবে। লালন বলছে শরীয়ত আছে, আর লালনকে বেঁচে খেয়ে বাউল ধর্মের লোকেরা বলে শরীয়ত বলতে কিছু নেই, অর্থাৎ আমাদের নামাজ রোজা কিছু লাগে না, মানবীয় গুণ থাকলেই জান্নাতে যাওয়া যাবে। সম্পূর্ণ ভণ্ডামি।
তারাও কি মুসলিম? তারাও কি? কিসের আলোচনা চলছে? মুসলিম। ওই যে আল্লাহ বললেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, কম বেশ করা যাবে না। তারাও নিজেদেরকে মুসলিম দাবি করছে, তারা শরীয়ত থেকে নিজেকে বিরত রাখতে চায় লালনকে, লালনের নাম নিয়ে। কিন্তু লালন বলছে শরীয়ত ছাড়া নবীর নৌকায় উঠবা ঠিক, কিন্তু নবীর সাথে ওই পর্যন্ত পার হতে পারবা না। ঠিক তদ্রূপ ভাবে কিয়ামতের ময়দানেও কাফেররা নবীর সুপারিশের জন্য অপেক্ষা করবে, কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলবেন তাদের ব্যাপারে তোমার কোনো সুপারিশ কবুল করা হবে না, তাদের ব্যাপারে তোমার কোনো সুপারিশ কবুল করা। আবু তালেবের ব্যাপারে আল্লাহ তাআলা নবীর সুপারিশ কবুল করে নাই। নুহের ক্ষেত্রে বলা হয়েছে কেনানের জন্য নুহের সুপারিশ কবুল করা হয় নাই। লুতকে বলা হয়েছে স্ত্রীর জন্য লুতের সুপারিশ কবুল করা হবে না। ঠিক তদ্রূপভাবে কিয়ামতের ময়দানেও তারা দীর্ঘকাল যখন অপেক্ষা করবে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলছেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমা ইযিন বিজাহান্নাম ইয়াউমা ইযি ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। যখন কিয়ামতের ময়দানে তাদেরকে উঠানো হবে, যখন সবকিছু ফেটে চৌচির হয়ে যাবে, ওয়াজা রাব্বুকা, তখন তোমার প্রতিপালক আগমন করবে ছত্র ছায়ার মধ্য দিয়ে, মেঘমালার মধ্য দিয়ে, মেঘপুঞ্জ দিয়ে, সেখানে ফেরেশতারাও চলে আসবে, নবীকেও সেখানে রাখা হবে। তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, অপেক্ষা করবে কখন তাদের বিচার কার্য সম্পাদন হবে। আল্লাহ বলছে তাদেরকে দাঁড়িয়ে থাকতে দাও, আরে এগুলো তো আগে থেকেই সাজানো গুছানো রয়েছে, আমি শুধু এসে চূড়ান্ত ফয়সালাটা দিব মাত্র, আমি এসে চূড়ান্ত সিদ্ধান্ত দিব, সব তো আগেই হয়ে গেছে, কবরে যাওয়ার পরেই তো সব ফয়সালা হয়ে গেছে। তো কিয়ামতের ময়দানটা হবে চূড়ান্ত সিদ্ধান্ত, মানে এখন সে কই যাবে, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তারা বলছে আমরা বৈরাগ্যী জীবন ধারণ করি, লালন করি। আর ইসলাম বলে বৈরাগ্যবাদ বলতে কিছুই নেই। বৈরাগ্যবাদ বলতে কি বোঝায়? বৈরাগ্যবাদ বলতে যে সমাজ বুঝে না, পরিবার বুঝে না, সংসার বুঝে না, স্ত্রী সন্তান সন্ততি মা বাবা কিছুই বুঝে না, সবগুলা থেকে নিজেকে বাইর করে ফেলে, এটাকে বলা হয় বৈরাগ্যবাদ। এটাকে কি বলা হয়? লালনকে যারা ফলো করে এরা বলে যে আমরা বৈরাগ্যবাদী, দাবি করে কি মুসলিম দাবি করে। অথচ লালনের ইতিহাস পড়ে দেখুন, লালন ছোটকালেই বিয়া করে ফেলছে।
ছোট বয়সে বিয়ে করছে, মাকে দেখার মতো কেউ নাই, মা ছাড়া দুনিয়াতে কেউ ছিল না লালনের। এই মার সেবা করার জন্য সে একটা বিয়ে করছিল। তো আত্মীয়তার সাথে যখন তার বনিবনা হচ্ছে না, তখন সে তার স্ত্রী এবং মাকে নিয়ে একটা এলাকায় চলে গেল। সেখানে অনেকদিন যাওয়ার পর স্ত্রী মৃত্যুবরণ করলো, মা রয়ে গেছে। তো মাকে নিয়ে তিনি আরেকটা গ্রামে চলে গেলেন। তো এইভাবে তার জীবন জিন্দিগিটা তিনি পার করছেন। পরবর্তীতে তিনি আর বিয়ে করেন নাই, এরকম কোনো কিছু পাওয়া যায়নি, বিয়ে করেন নাই। কিন্তু যারা লালনকে পালন করে বলে যে আমরা বৈরাগ্যবাদী গ্রহণ করলাম, সন্ন্যাসী সাধকদের জন্য বিয়ে শাদী বলতে কিছুই নাই, অথচ লালন তো বিয়ে করে ফেলছে, লালন তো নিজেকে বৈরাগ্যবাদ থেকে বাহির করে ফেলছে। তো তুমি যে বৈরাগ্যবাদী অনুসরণ করছো, তুমি যে কোনো ধর্মে পালন করো, তুমি যদি লালনের দোহাই দিয়ে বলো যে তুমি বৈরাগ্যবাদ গ্রহণ করবে, তো লালন তো বিয়ে করে ফেলছে, লালন তো সমাজ ছাড়ে নাই। আত্মীয়তার সাথে তার বনিবনা না হওয়ার কারণে ওই এলাকা থেকে সে অন্য এলাকায় চলে গেছে। এটাকে বৈরাগ্যবাদ বলে না, এটাকে কি বলে না? স্ত্রী মারা গেছে, তো স্ত্রী মারা গেছে তো যে কারো ব্যক্তির স্ত্রী তো মারা যেতে পারে, তাই বলে এটা কি বৈরাগ্যবাদ? তারা মনে করে যে যেহেতু তিনি পরবর্তী তার বিয়ে করেন নাই, সমাজ থেকে এক সমাজ, এক সমাজ থেকে আরেক সমাজে ঘুরে বেড়াইছে, তো তারা ভাবছে যে লালনের ধর্মটা বুঝি এরকম দেশ দেশান্তরে শুধু ঘুরবে ঘুরবে আর খাবে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে, তারা মনে করছে এটা। তো লালন কি বলছে? লালন বলছে আমি বিবাহিত, আমি বৈরাগ্যবাদকে প্রশ্রয় দেই নাই, কারণ ইসলাম বৈরাগ্যবাদকে অনুমতি দেয় নাই। কিন্তু আমাদের সমাজে এখনো এমন শ্রেণী আছে যারা বলে বিয়ে ভালো লাগে না। কথা বলেন, আছে কি না নাই? তো দুনিয়ার যে হাল কালচার, এগুলো দেখে আর বিয়ে করতেই মন চায় না, বিয়ে করবো না, এই দুনিয়া জগৎ ধ্বংস হবে, তারপর না হয় যদি বিয়ের সুযোগ হয় আল্লাহ বিয়ে করাই দিলে করবো, নতুবা করবো না। এ ধরনের কথা কুফরি কথা, মুসলিম দাবি করে এ কথা বলাই উচিত না। কারণ জন্ম, মৃত্যু, বিবাহ সব কিছু কার পক্ষ থেকে নির্ধারিত? আপনি নির্ধারণ করতে পারেন না। এই জন্য ওলামাই কেরাম বলছে, ইসলাম যেভাবে বলে সেভাবে তোমাকে চলতে হবে, তুমি যেভাবে বলো সেভাবে ইসলাম চলবে না। এই জন্য আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমি বলেছি, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। নামাজ না পড়ে মুসলিম দাবি করে বসে আছো, নামাজ না পড়ে ইমানদার দাবি করে বসে আছো, রোজা না রেখে মুসলিম দাবি করে বসে আছো, যাকাত না দিয়ে মুসলিম দাবি করে বসে আছো, অন্য সম্পদ আত্মসাৎ করে মুসলিম দাবি করে বসে আছো। আল্লাহ বলছেন, ইমানদার এখনো তুমি ইমানদার হতে পারো নাই। তা তাবলিগওয়ালারা মুসলমানদের কাছে গিয়ে দাওয়াত দেওয়াটা কি আসলে ভুল করেন না সঠিক করেন? সঠিক করেন তো? এটা হলো তাদের জবাব। এরপর আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তাফসীরের কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরের গ্রন্থের মধ্যে ইবনে আব্বাস।